দিল্লি না ঢাকা, ভারতের দালালেরা, ইসকনের দালালেরা, স্বৈরাচারের দালালেরা, আলেমের বাসায় হামলা কেন? প্রশাসন জবাব চাই। আলেমের বাসায় হামলা কেন? রাতের বেলায় হামলা কেন?
মুসলমানের বাড়িতে কোন ইসকন সদস্য হামলা করতে পারবে না। যদি এই নাগেশ্বরীতে ওলামায়ে কেরামের শহরে, খোদার কসম, যদি এই ওলামায়ে কেরামের শহরে কোন মুসলমানের বাড়িতে কোন ইসকন সদস্য হামলা করে, তারপর যদি আপনারা পরিস্থিতি সামাল দিতে না পারেন, তখন আমাদেরকে দায় দিতে পারবেন না। এটা ভারত না, এটা বাংলাদেশ। যে সমস্ত পুলিশেরা যারা আমাদের ভাই হওয়ার কথা ছিল, আমরা মানুষদেরকে শুদ্ধ করার জন্য মাদ্রাসায় তালিবুল আলেমদেরকে পড়াই। আল্লাহ রাসূল বলেছেন, ইন্নামা লিউতাম্মিমা মাকারিমাল আখলাক। আল্লাহ তাআলা আমাকে নৈতিকতা পূর্ণ করার জন্য পৃথিবীতে পাঠিয়েছেন। তালিবুল আলেমদেরকে নৈতিক হিসাবে গড়ে তুলি, সমাজে যাতে কোনো অরাজকতা না হয়। একই কাজের দায়িত্ব পুলিশ ভাইদের, কিন্তু সেই পুলিশ ভাইয়েরা কিভাবে একজন মুসলমানের বাড়িতে, একজন আলেমের বাড়িতে, একজন দায়ীর বাড়িতে ইসকন হিন্দুদের সহায়তা করে আমাদের মাদেরকে, আমাদের বোনদেরকে উলঙ্গ করে তাদেরকে অপমান করেছে। আমরা এর বিচার চাই। 24 ঘন্টার ভিতরে যদি এর বিচার না করা হয়, তাহলে পরিস্থিতি সামাল দিতে না পারলে তৌহিদি জনতাকে দায় দিতে পারবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
নাগেশ্বরী হল ওলামা একরামের ঘাঁটি, ইসলামের ঘাঁটি। একজন আলেমে দ্বীনের বাড়িতে রাত্রি 2:30 বাজে ইসকন কর্তৃক এবং প্রশাসনের সহায়তায় হামলা করবে, এটা আমরা কখনো মেনে নিতে পারি না। আমরা এর জন্য প্রশাসনকে 24 ঘন্টার আলটিমেটাম দিলাম। 24 ঘন্টার ভিতরে যদি এটাকে সমাধান না করা হয়, পরবর্তীতে এর রূপ কি নেবে আমরা নিজেরাও জানি না।
ইসলামের শত্রুরা, ইসলামের বাড়িতে হামলা কেন? জবাব চাই, জবাব চাই। হামলা কেন? ইসকনের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ইসকনের ঠাঁই।